নমস্কার, আজকে আমাদের আলোচনার বিষয় হলো এনএএফএলডি। এনএএফএলডি মানে হচ্ছে non alcoholic fatty liver disease. তো প্রথমেই জেনে নিই লিভারের কাজ কি। লিভারের কাজ হচ্ছে শরীর থেকে টক্সিনস রিমুভ করা, বাইল যেটা হচ্ছে একটা গ্রিনিশ ইয়েলো ফ্লুইড সেটাকে ফর্ম করা, আর ফ্যাট ব্রেকডাউন করে ফ্যাটি অ্যাসিডসে স্মল পার্টিকেলসে ব্রেক করে দেওয়া যাতে ডাইজেশনটা ইজি হয়, ফ্যাটের ডাইজেশনটা ইজি হয়। তো এটা হচ্ছে লিভারের কাজ। তো লিভার যখন নিজের কাজ ঠিকঠাক করতে পারে না সেটাকে বলা হয় non alcoholic fatty liver disease. এছাড়াও অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজও আছে, কিন্তু সেটা আজকের আলোচ্য বিষয় নয়, সেটা পরবর্তী কোনো একটা ভিডিও আমি শেয়ার করব। তবে non alcoholic fatty liver disease মানে হচ্ছে লিভারে যখন অতিমাত্রায় ফ্যাট ডিপোজিশন হয়, যেটা লিভারের অ্যাকচুয়াল ফাংশনটাকে ডিসরাপ্ট করে দেয়। তো একটা হচ্ছে হেপাটিক স্টিয়াটোসিস, যেটা হচ্ছে ফ্যাটি লিভারকেই বলা হয়, আর নন অ্যালকোহলিক স্টিয়াটো হেপাটাইটিস মানে হচ্ছে ফ্যাটি লিভারের সাথে সাথে যখন লিভার সেলসগুলো সোয়েল আপ করে যায়, তার তার মানে হচ্ছে লিভার এনজাইমসগুলোও অনেকটা বেড়ে যায়, that is S G P T, S G O T, G G T. Liver scarring হলে সেটাকে সিরোসিস অফ লিভার বলা হয়, আর অনেক দিন ধরে এই সিরোসিস থাকলে সেটা পরবর্তীকালে লিভার ক্যান্সারেও ট্রান্সফার হতে পারে। তো সেই জন্য সতর্কতা অবলম্বন করা খুবই জরুরি। আর তার জন্য কি করতে হবে, একটা good lifestyle maintain, fat free food খাওয়া, যেটা হচ্ছে স্পেসিফিক্যালি স্যাচুরেটেড ফ্যাটটাকে একদমই কম করে দেওয়া আর মোনো আনস্যাচুরেটেড ফ্যাটটাকে ডায়েটে বেশি বাড়িয়ে দেওয়া, আর রাখতে হবে ডায়েটে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, আর একটা হেলদি লাইফস্টাইল মানে এক্সারসাইজকেও অনেকটা প্রাধান্য দিতে হবে। তা না হলে এই ফ্যাটি লিভারটা কিন্তু বেড়ে গিয়ে নানাবিধ সমস্যা করতে পারে শরীরে। আর এই ফ্যাটি লিভার কারা কারা এই রিস্ক ফ্যাক্টরের আন্ডারে আছেন? ফার্স্ট হচ্ছে যারা ওবিস বা ওভারওয়েট, আর এর জন্য শরীরে হতে পারে ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে হচ্ছে শরীরে ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু সেলসরা সেই ইনসুলিনকে রেকগনাইজ করতে পারছে না, যার ফলে ইনসুলিন গ্লুকোজ মলিকিউল, মানে খাওয়ার পরে যে শরীরে গ্লুকোজ মলিকিউল ব্লাড স্ট্রিমে বেড়ে যাচ্ছে সেটাকে সেলে ঢোকাতে পারে না, যার জন্য ব্লাড স্ট্রিমে গ্লুকোজটা অনেকটা বেড়ে যায়। আর এই লিভার ফ্যাটি লিভার প্রবলেম কিন্তু হতে পারে যারা টাইপ টু ডায়াবেটিক পেশেন্ট বা যাদের ট্রাইগ্লিসারাইড লেভেল শরীরে অনেকটা হাই, তারাও এই সমস্যার সম্মুখীন হতে পারেন। আর আরও দেখা গেছে যাদের মানে স্পেসিফিক্যালি ন্যাশ দেখা গেছে, যেটা আমি আগেই বলেছি ন্যাশ কাকে বলা হয়, সেই ন্যাশ দেখা গেছে যাদের মানে মেনলি ওল্ড এজে এটা বেশি বেশিরভাগ দেখা যায়, যারা অ্যাবাভ ফিফটি বা যাদের ওয়েস্ট সাইজ অনেকটা বেশি, মানে কোমরের মানে মাপটা অনেকটা বেশি, আর যাদের হাইপার টেনশন আছে তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। আজকে আলোচনার আরেকটা বিষয় হচ্ছে স্পেসিফিক্যালি কোন খাবার খেলে এই ফ্যাটি লিভার ডিজিজটা একটু হলেও কম করা যায়। ফার্স্ট হচ্ছে স্পিনাচ, মানে পালং শাক। এর মধ্যে থাকে নাইট্রেট বা পলিফেনলস, যেগুলোকে যেগুলো লিভারে ফ্যাট ডিপোজিশন কম করে। এছাড়াও হচ্ছে বিনস বা সয়া প্রোডাক্ট, এর মধ্যে থাকে রেজিস্ট্যান্ট স্টার্চ, যেগুলো গাট হেলথকে ভালো রাখে ভালো রাখে আর ফ্যাট ডিপোজিশনও কম করে লিভারে। এছাড়া হচ্ছে লেগিউমসেরও অনেকটা বড় রোল আছে ফ্যাটি লিভার কম করাতে, কারণ এর মধ্যে একটা প্রোডাক্ট থাকে বিটা কনগ্লাইসিনিন, যেটা লিভারে ফ্যাট ডিপোজিশন কম করতে দেখা গেছে। এছাড়া হচ্ছে টোফু। টোফু কিন্তু একটা লো ফ্যাট খাবার, এটা খেলে কিন্তু ফ্যাটি লিভার ডিজিজটা অনেকটাই কম হতে পারে। এরপরে চলে আসি যেগুলো omega three fatty acid rich খাবার, সেগুলো হচ্ছে ফিশের মধ্যে যেরকম স্যালমন, টুনা, সার্ডিনস, এগুলোও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এগুলো শরীরে গুড কোলেস্ট্রল কোলেস্ট্রলকে বাড়িয়ে দেয় আর ট্রাইগ্লিসারাইডকে কম করে দেয়, তাহলে ফ্যাটি লিভার ডিজিজকে অনেকটাই কম করতে সফল। তাছাড়া হচ্ছে হোল গ্রেনস, হোল গ্রেনস খেলেও কিন্তু ফ্যাটি লিভার ডিজিজ অনেকটাই কম হয়ে যায়। এরপর বলে রাখি টারমারিক। টারমারিকের মধ্যে থাকে হচ্ছে কারকিউমিন, যেটা দেখা গেছে এসজিপিটি এসজিওটিকে অনেকটাই কম করতে সফল হয়েছে। তাছাড়া হচ্ছে সানফ্লাওয়ার সিডস। সানফ্লাওয়ার সিডস হচ্ছে রিচ ইন ভিটামিন ই, যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, এটা শরীরের ইনফ্লামেশনকে অনেকটাই কমিয়ে দেয়, যার জন্য ফ্যাটি লিভার ডিজিজটা অনেকটাই কম করতে সাহায্য করে। এছাড়া হচ্ছে নাটসের মধ্যে ওয়ালনাট খুবই উপকারী ফ্যাটি লিভার ডিজিজ কম করতে, কারণ এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি।
আর তাছাড়াও বলে রাখি যে মোনো আনস্যাচুরেটেড ফ্যাট রিচ খাবার দাবার মানে হচ্ছে avocado, olive oil, coconut oil, এগুলোও যদি ডায়েটে রাখা যায় সেটা কিন্তু লিভার ফ্যাটি লিভার ডিজিজকে কম করতে অনেকটাই সাহায্য করে। আর গার্লিককেও যদি খাবারে ইন্ট্রোডিউস করা যায়, দেখা গেছে এটা কিন্তু ওয়েট লস করতে সাহায্য করে। সেই জন্যে বলা যায় যে ফ্যাটি লিভার ডিজিজ অনেকটাই কম করতে এটা হেল্পফুল। তো একটা জিস্ট বলে নিই যে ফ্যাটি লিভার ডিজিজ কম করতে ডায়েটে রাখতে হবে লো ক্যালোরি ফুড, যেরকম হচ্ছে লো সুগারি আইটেমস, রিফাইন্ড কার্বোহাইড্রেটকে বন্ধ করে দিতে হবে, প্রসেসড ফুড বন্ধ করে দিতে হবে, আর স্যাচুরেটেড ফ্যাট ডায়েটে অনেকটাই কম করে দিতে হবে, আর এক্সারসাইজকে অনেকটাই প্রাধান্য দিতে হবে যাতে ওয়েট বেড়ে না যায়, একটা গুড বিএমআইতে যেন ওয়েটটা থাকে। তবুও যদি এই ডিজিজ আপনারা আপনাদের মধ্যে কারোর হয়ে থাকে, তবুও ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই আপনাদের ডায়েটটা শুরু করবেন। নমস্কার।